হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু হইচই পড়ে গেছে, তাই না? তো মনে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেলে মনে হচ্ছে যে লাখ লাখ টাকা বা হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করবে, এমনই কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাবছে। তো আজকে আমি তোমাদের প্রমাণ দেখাবো আমাদের একটা ভিডিওতে, আমার একটা ভিডিওতে, রিলস ভিডিওতে
Incoming voice call from plus nine one one four oh nine oh nine nine oh four two on S I M S I M one.
আমার একটা রিলস ভিডিওতে ইতিমধ্যে কিন্তু ওয়ান মিলিয়ন ক্রস করেছে। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো যে ওই ভিডিওটাতে আমার কত ইনকাম হয়েছে। তো আমি তোমাকে লাইভ প্রুফ দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ফেসবুকে কত টাকা ইনকাম করে। তো আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি সরাসরি, আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি সরাসরি, যে ফেসবুকটি আমি কাজ করি। তো এখানে একটা কথা কথা তোমাদের সামনে জানাই যে ফেসবুকে ইনকাম আছে, ইনকাম যে নেই তা না, ইনকাম আছে, কিন্তু যেভাবে আলোচনা করে, যেভাবে দেখায়, তো সেটাই আমি তোমাদের দেখাবো যে সত্যি কি এতটা ইনকাম হয়। দেখাচ্ছি এখান থেকে আমার যে ভিডিওটাতে ভিউজ হয়েছে ড্যাশবোর্ড, এখান থেকে আমি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, মানে কিভাবে মানুষকে যে বোকা বানাচ্ছে সত্যি না দেখলে তোমরা কিন্তু চোখে বিশ্বাস করতে পারবে না। ভিডিওটা একটু বড় হবে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, তারপর আমি কথা বলছি। লাইফ টাইম আমি এখানে একটু নেটওয়ার্কের সমস্যা, তার জন্য আমি দুঃখিত। এই যে আমার এই ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা আমার ভিউজ কত হয়েছে এখানে আমি তোমাদের দেখাচ্ছি। এই ভিডিওটা আমার ইতিমধ্যে ভিউজ কিন্তু বারো লক্ষ, আমি কোনো কথা কিন্তু বানায় বলি না, বারো লক্ষ ইনকাম আমাকে দিয়েছে কত, মাত্র তেতাল্লিশ সেন্ট। দেখো এটা তোমাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি এই ভিডিওটা। আর কোনো প্রমাণ আছে? প্রমাণ লাগবে? এই হচ্ছে ফেসবুকের বর্তমান অবস্থা। তাহলে তোমরা কিভাবে ওদের কথা বিশ্বাস করে তোমরা ফেসবুকে কাজ করবে। তো যাই হোক, এই কথাটি বলার ছিল। তো যারা কাজ করবে অবশ্যই কাজ করবে, ধৈর্য সহকারে কাজ করবে। ফেসবুকে ইনকাম আছে, কিন্তু যতটা বলছে ততটা ইনকাম এখান থেকে করা কি আদৌ সম্ভব আমার কিন্তু মনে হচ্ছে না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওকে শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।